ফাসানিয়াসসিরুহু লিল ইউসরা, এবং যে ব্যক্তি দান করে, যে ব্যক্তি সাদাকা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পথকে সহজ করে দেবেন। জীবনে আপনার বিপদ আসবে, জীবনে আপনার কষ্ট আসবে, জীবনে আপনার দুর্দশা আসবে। তো আল্লাহ যে বলছেন, ও কসম করে বলছেন যে আমি আল্লাহ, আমার কসম, আমি আল্লাহ মানুষ এবং নর এবং নারীকে সৃষ্টি করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি দান করে তার পথ স্পষ্ট সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর যে ব্যক্তি কৃপণতা করে, যে ব্যক্তি দানের ক্ষেত্রে কৃপণতা করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে আমি বেপরোয়া করে দেব, তাদের দিশা দুয়ার পাবে না, তারা ব্যস্ত, তাদেরকে আমি আরো ব্যস্ত করে দেব, তার বিপদে পড়লে আমি আরো বিপদে ঠেলে দেব। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, মানে আল্লাহ কসম করে বলছেন যে ব্যক্তি দান করে না, কৃপণতা করে। সম্মানিত উপস্থিতি, কৃপণতা কত বড় খারাপ জিনিস। যখন আপনি দান করতে চাইবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতেই থাকবে যে দান করে তোর কি লাভ, তোমার কি লাভ, তোমার তো পরিবার আছে, তোমার তো সন্তান আছে, তোমার তো স্ত্রী আছে, তুমি যদি দান করো তোমার কি হবে, তোমার ছেলের কি হবে, তোমার মেয়ের কি হবে, তারা তাদেরকে কিভাবে চালাবে। এই যে আপনার মধ্যে যখন ওয়াসওয়াসা সৃষ্টি করবে শয়তান। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দানের ক্ষেত্রে অন্ততপক্ষে আমাদের উদারতা থাকতে হবে। রাসূল।